এই টোটো যাবে?
না গো, যাবো না।
কেন?
আমার টোটো আমার ইচ্ছে, আমি যাবো কি যাবো না। আর সব থেকে বড় কথা হলো আমার এখন গাড়ি চালানোর মুড নেই।
বাবা, টোটো চালায় আবার ভাব কত! তা যাবেই না যখন টোটো নিয়ে বেরিয়েছেন কেন?
তোমার লেবুগুলো ধরতে চাই, ধরতে দেবে?
কি অসভ্য ছেলে রে বাবা!
তাহলে লেবুগুলো নিয়ে বেরিয়েছো কেন, যখন কাউকে ধরতেই দেবে না?
পায়ে জুতো দেখেছো? মুখে একবারে জুতো ভরে দেবো।
বলছি boudi, ভেতরে কি পড়েছে গো?
আমি বৌদির ভাতার বলছি, তুই কে রে খানকির ছেলে? কি রে শুয়োরের বাচ্চা, চুপ করে আছিস কেন? বল তুই কে?
মানে স্যার, আমি জিও কোম্পানি থেকে বলছিলাম।
তোর কোম্পানি তোর গাঁড়ে ঢোকাবো শুয়োরের বাচ্চা। তুই আমার বউকে কেন ফোন করেছিস বল? আর আমার বউয়ের তো জিও সিম নয়, আমার বউয়ের তো এয়ারটেলের সিম।
মনে হচ্ছে কাকু রং নাম্বারে ফোন চলে গিয়েছে।
শুয়োরের বাচ্চা, রং নাম্বারে ফোন করে কেউ ভেতরে কথা জিজ্ঞাসা করে? বাবাকে লাগানো শেখাচ্ছ তুমি?
হ্যালো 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 হ্যালো, কিছু শোনা যাচ্ছে না, হ্যালো।
এখন তো আর কিছু শুনতে পাবি না বোকাচোদা, যখন তোর বাড়িতে গিয়ে তোর বাবাকে বলবো তখন ঠিক শুনতে পাবি। আর তোর বাড়ি খুঁজতে না আমার বেশি সময় লাগবে না, বুঝেছিস তো?
এই না না কাকু, দয়া করে বাবাকে বলবেন না, আমি আর কোনোদিন বৌদিকে ফোন করব না।
কাকু ভুল হয়ে গেছে কাকু, ক্ষমা করে দিন প্লিজ।
আমায় ও ল্যাওড়া, তাহলে এটা আমি স্বপ্ন দেখছিলাম, ভয়ে তো আমার একদম পুরো গাঁড় ফেটে যাচ্ছিল। যাই হোক, কালকে সকালবেলায় বৌদিকে ফোন করে না সব কথা জানাতে হবে। আরে boudi, কালকে রাত্রিরে আমি কি স্বপ্ন দেখেছিলাম তুমি জানো?
কি স্বপ্ন দেখেছো?
আমি boudi ভাতা বলছি, তুই কে রে খানকির ছেলে? কি শুয়োরের বাচ্চা, চুপ করে আছিস কেন? বল তুই কে? তোর কোম্পানি তোর গায়ে ঢোকাবো শুয়োরের বাচ্চা। তুই আমার বউকে কেন ফোন করেছিস বল? আমার বউয়ের তো জিও সিম নয়, আমার বউয়ের তো এয়ারটেল সিম। শুয়োরের বাচ্চা, রং নাম্বারে ফোন করে কেউ ভেতরের কথা জিজ্ঞাসা করে? বাবাকে লাগানো শেখাচ্ছ তুমি?
ও, এই জন্যই তুমি আমাকে সকাল সকাল ফোন করেছো। আরে বোকা, আমার বর তো আমেরিকায় থাকে, এখানে কি করে আসবে? হ্যাঁ, তুমি তো এরকম স্বপ্ন দেখবেই। সারাদিন যদি আমার ভেতরের জিনিস নিয়ে ভাবতে থাকো তাহলে এরকম স্বপ্ন দেখবে না তো কিরম স্বপ্ন দেখবে?
তাও boudi, আমার কিন্তু খুব ভয় করছে।
আরে বোকা, ভয়ের কি আছে? ঠিক আছে, তুমি আজকে আমাদের বাড়িতে এসো, এসে আমার ইঞ্জিনটা চালিয়ে দিয়ে যাও, দেখবে তোমার সব ভয় কেটে যাবে।
আরে বৌদি, তুমি কিসের ইঞ্জিনের কথা বলছো? আমার তো কোনো ইঞ্জিন নেই।
আরে মূর্খ, যদি লাগাতে চাও তাহলে চলে এসো।
আরে বৌদি, সেটা আগে বলবে তো। বলো বলো, কোন ফ্লেভারের কন্ডম নিয়ে যাব?
আরে সেসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, এইসব আমার কাছে আছে। তুমি বরং এক কাজ করো তো, পাঁচ হাজার টাকা নিয়ে এসো তো।
এই গাঁড় মেরেছে, লাগানোর জন্য আবার পয়সা দিতে হবে নাকি? আরে বৌদি, এত টাকা তো নেই আমার কাছে। আর তোমার কি পয়সার অভাব নাকি? তোমার বর যে আমেরিকায় কাজ করে।
আরে তুমি যেটা ভাবছো সেটার জন্য চাইছি না আমি। আসলে তোমার দাদা যে কটা টাকা এনেছিল না, সব ঘর বানাতেই শেষ হয়ে গেছে। আর তোমার দাদা তো এই সবে গেছে, তাই এখন তো আর স্যালারি পাবে না। কিছুদিন যাক, তারপর স্যালারিটা পেয়ে গেলেই তোমাকে ফেরত দিয়ে দেবো। দাও না ফুটো, পাঁচ হাজার টাকা আমাকে ধার। আরে তোমাকে ওইসব করার জন্য চাইছি না, তুমি আমাকে ধার হিসাবেই দাও।
আচ্ছা ঠিক আছে বৌদি, আমি দেখছি। এখন কি যে করি, উফ, টাকা কোথা থেকে পাই? না, বাবা যে টাকাগুলো আমাকে রাখতে দিয়েছিল, এখন আমি বৌদিকে দিয়ে দিই। আর বৌদি তো এক মাস পরে টাকা দিয়েই দেবে, তখন না হয় বাবাকে দিয়ে দেবো। আর সব থেকে ভালো, আমি তো ফিরেতে লাগাতে তো পারবো। বৌদি, তোমার বাড়িটা তো সেই সুন্দর।
শুধু কি বাড়িটাই সুন্দর নাকি? আর আমার জিনিসগুলো কি সুন্দর নয়?
না না বৌদি, তুমিও খুব সুন্দর, আর তোমার জিনিসগুলো দেখলেই তো আমার কলা দিয়ে রস বেরিয়ে যায়। উফ বৌদি, আমি আর পাচ্ছি না, চলো চলো তাড়াতাড়ি শুরু করি।
হ্যাঁ তুমি করো, তোমাকে কি আমি না করেছি নাকি?
এতদিন পরে লাগানোর সুযোগ পেয়েছি।
কি হয়েছে চম্পা, কি হয়েছে? কে কোথায় আছো, আছো গো, আমার সর্বনাশ হয়ে গেল গো।
এ এটা কে বৌদি?
আমার বর।
তো তো তুমি যে বললে যে আমার বর আমেরিকায় থাকে।
আমার মোবাইলটা কোথা? মোবাইলটা পুলিশকে ফোন করতে হবে তাড়াতাড়ি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর নেক্সট পার্ট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।